বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত হেফজ ছাত্র যারা, তাদের জন্য একটি স্পেশাল প্যাকেজ আমাদের কোরআনের সাথে অবশ্যই আমাদের একটা তথ্য বই আছে। এটা মোটামুটি অনেক ভালো মানের অফ হোয়াইট কাগজের আশি পেজের একটা তথ্য বই। এটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আলাদাভাবে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন সংগ্রহ করতে পারেন। চমৎকার একটি কোরআনটা আমাদের মতো অফ হোয়াইটের অফসেটের মধ্যে চমৎকার একটা ব্যাগ থাকবে, ব্যাগের ভিতরে মূলত কোরআনটা থাকবে আমাদের। এ ধরনের কাভারওয়ালা, এটা আমাদের মূলত অফ হোয়াইটের অফসেট। এটা আমাদের তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। ক্যাটাগরি অনুযায়ী আমাদের কাভার চেঞ্জ হবে, সেক্ষেত্রে আপনারা যে কমের মধ্যে সংগ্রহ করতে চান সেগুলোও রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। প্রথমে আমাদের ইলমে তাজবিদ দেখা যায় যারা হেফজ করে তাদের জন্য এক্সট্রাভাবে একটা ইলমে তাজবিদের বই কিনতে হয়, সেজন্য আমরা এটা স্পেশালি বানিয়েছি যাতে করে আপনি হচ্ছে ইলমে তাজবিদ থাকে এবং যাতে করে আপনি সহজে ইলমে তাজবিদের জন্য আলাদা একটা বই কিনতে না হয়। এবং সাথে আমাদের তথ্য বই তো আছেই, এবং কি কোরআনটা আমাদের অফ হোয়াইট অফসেটের মধ্যে চমৎকার আমাদের ইলমে তাজবিদ দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এটা সংগ্রহ করতে পারেন। সতেরো পেজ পর্যন্ত ইলমে তাজবিদ, তারপর আমাদের আয়াত, পারা, পেজ নাম্বার এগুলো আমাদের দেওয়া আছে। এ ধরনের হবে মূলত। যারা এটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাল্লাহ। এই ধরনের হবে আমাদের মুসাব্বার আয়াত কালার করা। আমাদের সাইটে প্রতি পেজের সাইটে আমাদের পারা নাম্বার, পেজ নাম্বার, আয়াত নাম্বার লেখা রয়েছে। কত ওই আয়াতটা কত নাম্বার পেজে কত নাম্বার লাইনে আছে, এগুলো চমৎকারভাবে দেওয়া আছে অফ হোয়াইটের মধ্যে। এগুলো আমাদের আর্ট পেপারের মধ্যে পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।